बाबुआ कहीं रलोता है, भाभी का दूध नहीं होता है। बुआ कहीं रलोता है, भाभी का दूध नहीं होता है। भैया भैया रुच रुच रतिया में पूरा दूध बापे लेता है। बाबुआ कहीं रलोता है, भाभी का दूध नहीं होता है। बाबुआ कहीं रलोता है, भाभी का दूध नहीं होता है। बाबुआ कहीं रलोता है, भाभी का दूध नहीं। জ্বলে যায় গো, মরে যায়, মরে যায় গো, জ্বলে যায়। বাবা, আর শাশুড়িটা বেঁচে ছিল যেন দিনরাত জ্বালিয়ে খেত। এই তো বুড়িটা কালকে মরলো, আমার হাতটা জুড়ালো। ও মায় কি দেখছি আমি? আমার ছবি সরিয়ে ওই বুড়ির ছবি ওখানে কে লাগালো? ওই বুড়ির ছবি ওখানে রাখবো আমি, ওই বুড়ির ছবি তুলে আমি ছুঁড়ে ফেলে দেবো।
বউ ধ্যান, বউ জ্ঞান, বউ চিন্তামণি। কালকের মা মরে গেছে, ঘাট বসাবো আমি।
এই যে তোমার হাতটা কি?
বেনে গাছ, আমাদের হিন্দু শাস্ত্রে বাবা মা মরে গেলে ঘাট বসাতে হয়, ওই জন্য বেনে গাছ তুলে এনেছি।
ও কি হবে? হ্যাঁ,
বামুন ঠাকুর ডাকলে নিজে খরচা হবে, ওই জন্য নিজে নিজে বসিয়ে নেবো।
তা বেনে গাছটা বসাবে কোথায়?
কেন আমাদের নতুন বাঁচতে
কি আদিক্যে তার গল্প দেয়, বেড়ে গায় না, আমার নতুন বাসতেই বসাবে।
তা কোথায় বসাবো? কোথায়?
কেন? আমাদের বাথরুমের পাশে একটুখানি জায়গা আছে, বেনে গাছটা ওখানেই বসিয়ে দাও।
আমার মার ঘাট বসবে বাথরুমের পাশে?
হ্যাঁ,
তোর মা মরলে কি খেজুর গাছের উপরে বসাবো নাকি?
একেবারে উল্টো পাল্টা কথা বলা ছাড়াবো, বসাও।
না ধর ধর ধর, দাঁড়া, কোপটা মেরে দিই ঘাগত।
হ্যাঁ বসাও,
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ
এ দা আয় তোর ভাই রে।
হ্যাঁ হ্যাঁ, এই ভিখারি আছে, পয়সা কড়ি দিয়ে দেও চলে যাক।
পয়সা করে নিয়ে বেরো বাড়ি থেকে।
এই মা ছবি পড়ে আছে কেন রে?
মা মরে গেছে, মার কোনো দাম নেই।
হ্যাঁ,
মানুষ মরে গেলেও দু চার দিন কাঁদে, তারপর সব বউ ছেলেকে নিয়ে দীঘায় বেড়াতে যায়।
হ্যাঁ,
ওই জন্যে মা মরে গেছে তার ছবি ফেলে দিয়ে তোর বৌদির ছবিটা লাগিয়ে দেওয়া হয়েছে।
বাহ, মা মরে গেছে বলে সে মা ছবির কোনো দাম নেই।
না, কোনো দাম নেই।
দারুণ মানুষ রে।
কেন রে?
আরে সব কি রে?
এসব কাজ আলাদা হবে।
হ্যাঁ
বাবা মা মরে গেলে কাজ আলাদা করতে হয়।
আচ্ছা,
এক জায়গায় কাজ করলে ওই ঘাটে ওটা নিয়ে বউরা কাপড় চোপড় নিয়ে বড্ড গন্ডগোল হয়, ওই জন্য কাজ যে যার আলাদা হবে।
ও আচ্ছা, মা মরে গেল তুই গলায় দড়ি করলি নি, এই ঘাট আলাদা করতেছি, মার মুখে আগুন পর্যন্ত দিলি, তুই এমন ধরনের মানুষ।
মা কটা, মুখ কটা, তাহলে দুজনে কি আগুন দেখে মুখটা বেশি পুড়িয়ে দিবি নাকি?
মা একটা, মুখ একটা, কি রে?
তোর ভাল লেগেছে তুই দিছি, আমার মায়া কম বলে আমি দিইনি।
দেখ দাদা, লোকে খারাপ বলবে, দুই ভাই কাজটা মানে একসঙ্গে করে।
কত আচ্ছা আচ্ছা লোকেরা মা বাবা মরে গেলে কাজ আলাদা করে, তুই যাবি না কোদালে ঘা খাবি।
এই যে মরে গেছে তার নিয়ে অত আদিক্ষেতা কেন?
ঠিক আছে হ্যাঁ, তোরা ভাই ভাই কথা বলতি, এত কথা কেন গো, এত কথা কেন?
তুই কোথায় ঠেলে ঠেলে আসতি চুনোপুটি?
ঠিক আছে,
তোর লম্বা চওড়া দাদা আমার কাছে পারে না, তোরাকে থেবড়ে মেরে দেবো।
হ্যাঁ
বাস থেকে বেরো,
আচ্ছা গো,
বেরো বেরো আগে
দূর হয়ে যা, পার
কেন গো
বেরো।
হয়ে যা, বের হয়ে যা।
দেরি আছে গো, হ্যাঁ গো, কেন গো?
করে। আরে মুখ পড়া, ওর ভাইয়ের চোখে দেখতে পাইনি, আমার মারবে বলে কোদালে ছুটে যাচ্ছে।
ভাইকে আমি মারতেছি, আমি জানি ও দূরে আছে, ছুঁড়ে ছুঁড়ে মারবা, তুই পেয়ে সামনে আছে যদি কোপটা তোর কোমরে পড়ে একটু।
হ্যাঁ এই যে তোমার মা তো মরে গেছে, লোক কুটুম্ব তো বলতে হবে, তোমার একটা আত্মীয় স্বজন যেন আমার বাড়ির আশপাশে না আসে।
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো আত্মীয়কে বলবো নি, সব তোর যত আত্মীয় সবাইকে বলবো, যে পেটের ভিতরে আছে তার পত্র করব।
হ্যাঁ, ও মাসে আসবে কি করে?
পত্র ফেলে দেওয়া বসে হেঁটে আসবে কি টোটো আসবে সেটা দেখবে।
তা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তাড়াতাড়ি চ।
আমি ভাবছি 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 নাকি দেখছি দেখছি দেখছি, আমি ভাবছি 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 নাকি দেখছি দেখছি দেখছি, এ যে স্বপ্ন না চোখের ঘুম, কাছে ফোটা কত না ফুল, এ যে স্বপ্ন না চোখের ঘুম, কাছে ফোটা কত না ফুল। আমি ভাবছি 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 নাকি দেখছি দেখছি দেখছি, আমি ভাবছি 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 নাকি দেখছি দেখছি দেখছি। মা গো, কি ভাবলাম আর কি হয়ে গেল। আমাদের শাশুড়ি সবে কালকে মরেছে, মরেছে ভালো হয়েছে। বাবারে বাবা, শাশুড়ি তো নাই যেন একেবারে বিচুটি পাতা, যেখানে দেবে দেখো শুধু kit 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 করবে। ও কি গা, যখন বেঁচে ছিল একদিন আমি রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তার পাশে তুলসী মশটা বসানো ছিল, একটু শাড়ির আঁচলটা লেগেছে বলে একবারে গোটা ঘর মাথায় করে তুললো।
এইটা মা মরে গেছে, এত কোথা কেন রে, এত কোথা কেন?
ও বাবা, এত কথা কেন রে, এত কথা কেন? তা পাড়ার লোককে জানাবো কি যন্ত্র ছিল?
ও বাবা, যেই না কি লাভ হবে, কি যন্ত্র ছিল।
এই তুমি কোথায় গিয়েছিলে?
ওই দাদার বাড়ি গেছে, বলি দাদা রে মা মরে গেছে, দুই ভাই কাজটা একসঙ্গে করিয়া।
কেন শুনি? তা তোমার দাদা তোমার কথা শুনে কি বললো?
না সে বউয়ের কথা শুনে বলে না রে আমি কাজ আলাদা করবো রে।
আমি তো জানি সে তোমার কথা নেবে না, কারণ সে একেবারে মাগের ভেড়া।
না না, ভেড়া ভেড়া অনেক ধরনের আছে, ইয়ে কোন ধরনের ভেড়া বল? ইয়ে তুই বল না, আমি তোর কোনো কথা শুনি বল। বল
তুমি তার আগে বলো, কোনোদিনের জন্য আমি তোমার কোনো অসম্মান করি বলো?
না না, এই তো সেদিন ক্যাঁচ করে লাথি মারলি। হ্যাঁ কি কারোর কাছে বলেছি এত?
মিথ্যে কথা বলবো নি, মেরেছি। এত বাজে লোক, একটা কথা বলেছি কথাটা কানে নেওয়া যায়নি। আমি খাটের উপরে বসে আছি, ও বাবা দেখ না হামাগুড়িতে খাটের উপরে উঠতে গেছে, তা বুকে ছাতা নাতি মেরে নিচে ফেলে দিচ্ছি।
আমি কি কারোর কাছে বলেছি এত সুবিধা?
এই ওইসব কথা বলুন, লোকে শুনে খারাপ বলবে।
তাই এই কি কি কি?
শোনো না, একটা খুশির খবর আছে, এইদিকে এসো, এইদিকে এসো।
হ্যাঁ তাই।
বল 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 কর বল।
দাঁড়াও, বলার আগে চারিদিকে দেখে নি আশেপাশে কেউ আছে কিনা, কারণ দেয়ালেরও কান আছে।
হ্যাঁ দেয়ালে ছিপতে বেশি, আগে দেখ আগে দেখ। হ্যাঁ একটা কথা বলার জোড়াতে রে, সব খড়ি পেতে আছে। আরে পিমড়া জানো না তাকে টিপে মেরে দিবি রে।
নি কেউ নি। শোনো না, আজকে সকাল 10টার সময় না গো ব্যাংকে থেকে লোক ছিল।
বল বল কর বল। হ্যাঁ হ্যাঁ, ব্যাংকের থেকে লোক এসে আমার বাড়ি, ব্যাপারটা কি?
হ্যাঁ গো, এইদিকে এসো। তা এসে কি একটা নোটিশ দিয়ে গেল।
এসে গেল।
আমি তো বিশাল শিক্ষিত, তা পড়তে পারিনি।
হুম
দেখো তো এটা কি?
ব্যাংকে থেকে লোক, এই এ তো মার নামে নোটিশ রে।
মার মা
আরে ব্যাংকে থেকে লোক এসে মার নামে নোটিশ দেখেছে, মানে নিশ্চয় কোনো টাকা পয়সার ব্যাপার আছে।
বলো কি?
আমি তোর পরে পরে শোনাবো, আগে গেলে কুটুম্ব বলে আসি। চল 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 চল।
চলো চলো চলো।
ও ভাই, আই তার বড় বৌদি,
হ্যাঁ দেখতে পাচ্ছি।
ডিজাইন
তোমার মা মরে গেছে, কদিন পরে তোমরা ঘাটে উঠবে।
হ্যাঁ
জানো ভাই, তোমার দাদা না আমার কিচ্ছু খেতে দেয় না।
ওই একটু কিপটে মতো আছে আমি জানি।
আজকের একটা শশা নিয়ে এসেছে আর 50 বাসাসা নিয়ে এসেছে।
কি?
বাসাসা গো ভাই, ছোট ছোট গোল গোল,
হ্যাঁ ঠিক করে বলো।
বাসাসা। এই কালকে তো জিপ থানবি কাল লাগেনি। বাসাসা।
তার মধ্যে আবার হা বাসাসা তোমার দাদা খেয়ে নেছে।
ও একটু হা ঘুরে আছে, আমি খাওয়া জানি।
তাই ভাবলাম ভাইয়ের কাছ থেকে গিয়ে আর এক মুঠো খই চেয়ে আনি।
সে ভালো। হ্যাঁ বেরো আগে
খই দাও, দাও না ভাই।
এই ওই ভাই বললেও যাবে, ও এক কথা জাত নয়। ক্ষয় খাবি, ক্ষয় খাওয়ার আগে তোর গালা আমি পিস দেবো। বেরো আর বাড়িতে বেরো। এই
হিসেব কর,
বাবারে, এক মুঠো খই চাইতেছি, দুজন মিলে কি করলো দেখো।
দেখ।
তোদের খইয়ের আর দরকার নেই, এক মুঠো খই চাইতেছি, দিবি দিবি না বলে দিবি বাবা।
সস্তা,
নি নি
আমরা তোমার খইটাই খাওয়ার লোভ নেই।
হ্যাঁ
তুই যা।
তোদের খয়ে আমি, এই মুখ পোড়া,
এই কি রে,
কে আছে?
তোদের খয়ে আমি,
হ্যাঁ কে আছে?
এই কি
তোদের খয়ে আমি ইয়ে করি।
এই ও কি করে দে গেল রে,
কি এটা করে দিয়ে চলে গেল তো।
তাই বল।
ও যা পারে করে করুক গে, আমাদের দেখা দরকার নেই। শোনো, অনেক নেমন্তন্ন পত্র বাকি আছে, কুটুম্বদের তো বলতে হবে, কিন্তু তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তুমি কাউকে বলতে পারবে না।
হুম কিন্তু না, দরকার নেই, দরকার নেই।
আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে সবাইকে তোমার বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও যারা মরে গেছে তারা বলতে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা শ্মশানতে উঠেছে তো ছাদের খাওয়াটা খাবে।
না, বলতেছিলাম।
তাহলে দেরি নয়, চলো এই মুহূর্তে যাবো আমরা নেমন্তন্ন পত্র দিতে।
হুম চলো।
ওগো, কথাটা শুনে আমার গায়ের ভেতর থরথর করে কাঁপতেছে,
কেন কেন তোর মা কি আবার কাকে নিয়ে পালিয়ে গেল নাকি?
মাথা গিলা খেয়ে নেবো।
না সেবারে গেছিল নিয়ে এসেছিল, আমি বলে ফের মনে হয় গেছে।
হ্যাঁ, তোর মা মরে গেছে, ছাত্র গেলা গেল। এই যে তুমি জানো লোকের কথা শোনা আমার একদম অভ্যেস নেই।
হ্যাঁ হ্যাঁ সে তো আমি জানি।
শোনো না, আজকে একটু বাইরে দিকে গেছিলাম, চুরি করে শুনে আইলাম তোমার ভাই আর ভাইয়ের বউ বলা বলি করছে।
আচ্ছা আচ্ছা, কাপড় ঠিক কর।
শোনো না, বাড়ি থেকে ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম, তোমার ভাই আর ভাইয়ের বউ বলা বলি করছে, তোমার মায়ের নামে নাকি ব্যাংক থেকে কি নোটিশ এসেছে, আবার কি সব টাকা পয়সার কথা বলছিল।
বাহ, কাপড় ঠিক কর।
হ্যাঁ, শোনো না, শোনো না, বাড়ি দিকে যাচ্ছিলাম, চুরি করে শুনে এলাম তোমার ভাই আর ভাইয়ের বউ বলা বলি করছে।
কাপড় ঠিক কর। আমি আবার সব ভুলে যাবো। আমি তুমি তোমার কি হয় কি? তুমি বললে দুর্গাপূজায় আমার স্লিপিং শাড়ি লাগবে, আমি 10,000 টাকা দিয়ে স্লিপিং শাড়ি কিনে আনলুম। এ পঞ্চায়েতে গেছি, প্রধান বলে তোর বউকে মোটে পাঠাবিনি, একটা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট আনতে গেছে, সব প্রধান ভাষা ভুল লিখেছে। এ কেন তোর আয় এখানে এই হ্যাঁ বলা,
শোনো না, বাড়ি দিকে ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম, চুরি করে শুনে এলাম তোমার ভাই আর ভাইয়ের বউ বলা বলি করছে।
কাপড় ঠিক কর। ছেলেরা একটা পেরে আনতে পারিস তোর যা মেরে দেবো না জানো তোর এরম হয় কি জন্য? মার নামে কি হয়েছে রে?
এই যে ব্যাংকে থেকে নোটিশ হচ্ছে, আবার টাকা পয়সার কথা বলছিল।
ব্যাংকে টাকা পয়সার ব্যাপার।
হ্যাঁ
হ্যাঁ, মা বাবা মরে গেলে কাজ আলাদা করতে নেই, কাজ এক জায়গায় করতে হয়।
ঠিক বলেছ। হ্যাঁ
চক ঘাট তুলে নিয়ে পালাবো, যেখানে টাকা সেখানে ঘাট।
চলো, দেরি কিসের, তাড়াতাড়ি চলো।
তো দেরি করি,
হ্যাঁ চলো। এই যে বেনা গাছ ফেটে করবো না, মাথায় করে নেবো।
ও কোথায় নিলে শিকড় চালবে সেখানে করনে।
তা তাড়াতাড়ি চলো, চাটে মাটি দাও। এই যে আর দিও না, আর মশারি থেকে সব গলে যাচ্ছে,
হ্যাঁ চ, এর থেকে কোথায় ভালো পাতলা শাড়ি আছে সামনে ওদের পূজা করতে হবে, ওটা দিই।
তাড়াতাড়ি চলো।
এদিকে প্যান্ডেল ট্যান্ডেল সব বলা হয়ে গেছে। রানী ঠাকুর দাদা বৌদি
এটা কি ব্যাপার রে?
কালকে স্বপ্ন দেখেছি, কে যেন বলতে যে মা বাবা মরে গেলে কাজ এক জায়গায় করতে হয়।
কি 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 মা রে মা, মা
আমার শালি
মা মরে গেছে, শালি
মা স্বপ্ন আমি কোনোদিন দেখিনি।
সত্যি রে। আরে স্যার
হ্যাঁ শালি এ বেনে গাছ তুলে নিয়ে চলে এসেছি।
ঠিক করেছে, ঠিক করেছে।
হ্যাঁ মা বাবা মরে গেলে কাজ এক জায়গায় করতে হয়।
আমি তোর বললাম বল দা।
এই বড় বড় কীর্তন হবে, এই সব নিরামিষি তরকারি হবে।
হ্যাঁ হোক, লোক শুনুক না। হ্যাঁ খাক, হ্যাঁ তোর মন আছে দা।
হ্যাঁ হ্যাঁ পনিকে তেতো হবে,
তার পনিকে তেতো হয় না?
পনিকে তেতো হয় না?
না রে দা, শুন।
হ্যাঁ চু চু চু
ও ভাই সরে বাসো, সরে বাসো পারে ভাই।
হ্যাঁ বৌদি বসো।
কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর।
হ্যাঁ বলছি
উনি যেখানে যাবে ভিডিও কল খুলবে উনি। তোর ভিডিও কল খোলা ছাড়াবো আমি তোর। বস।
এসো এসো।
ও ভাই একটু সরে বাসো।
হ্যাঁ নে বল দা।
এই শুনলুম নাকি কি মার নামে নাকি কি টাকা পয়সা হয়েছে, কি ব্যাপারটে?
হ্যাঁ রে দা, আসলে ওই যে বাবা মরে গেলে
আসলে ওই যে মা এখন 1 লাখ টাকা নিয়েছিল লোক।
হ্যাঁ
একটু সরে বসতে বল, আমি একটি মাংসের ভাত খাচ্ছি।
সেখানে মালসার ভাত খাচ্ছে, কাপড় ঠিক কর, সব সময়ের জন্য ইয়ে করবে। আমি তাই বলি, আমার কন্ট্রোলে আমার রেশন কার্ড আমার চারটে আমার 20 কেজি চাল দেয়, তোর বৌদি গেলে 40 কেজি চাল আসে কি করে?
কি? আচ্ছা সে কি
কারের ভুল হচ্ছে নাকি যে মাপতেছে তার ভুল হচ্ছে বলদিনি?
না, যে মাপতেছে তার ভুল হচ্ছে দা।
ঠিক বলেছি, কন্ট্রোলে যা চাল নিয়ে আমার ঘরে তাই চাল।
বল বড় লোক হয়ে যাবি।
আয় বস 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 বস।
এসো বৌদি এসো। তা জানিস দা, ওই যে বাবা বেঁচে থাকতে না মা এখন 1 লাখ টাকা নিয়েছিল,
হ্যাঁ হ্যাঁ,
সেই টাকাটা সুদাসলে হয়েছে 1,30,000 টাকা।
সরে বসতে আজকে মালসার ভাত খাচ্ছে, আমার এবার বমি হবে, আমার এবার বমি হবে।
এই কেন রে?
এইবার ঠিক হয়, এইবার এইবার
তোর আমি ফেভিকুইক দিয়ে জুড়ে দেবো।
ও ভাই, আমার দম আটকে আসতে।
হ্যাঁ ওই শোন, ফের খুলবে।
হ্যাঁ এই দেখ, তা টাকা পয়সার খবরটা বল।
হ্যাঁ তা জানি দা, এখন সেই টাকাটা সুদা আসলে হয়েছে 1,30,000 টাকা। এখন সেই টাকাটা শোধ দিতে হবে। তা ভাবলাম দুই ভাই কাজটা একসঙ্গে করে নে আর হাফ হাফ করে দিয়ে দেবো। হুম হ্যাঁ
টাকা শোধ দিতে হবে,
হ্যাঁ রে দা, দিয়ে দেবো।
ঘাড় তুলে নে পালাও।
হ্যাঁ
মা বাবা মরে গেলে কাজ লোক এক জায়গায় করে না, কাজ আলাদা করতে হয়।
ওই শোন, আর লোকুটুম্ব বলে আছি
তুই তো সামলাগে, আমি জানি টাকা পাবো, টাকা ফের দিতে হবে কে জানে,
সে লোক খেতে আসছে,
লোক খেতে আসছে, তুই সামলাগে যা।
এরা লোকে খারাপ বলবে। এই দেখ এরা
ওগো আমার ভুল হয়ে গেছে, ওগো ওগো আমার ভুল হয়ে গেছে।
আয়, টাকা ফেরত দিতে হবে, তুই এ কথা বলিনি? এ আমি ঘাট তুলে নে খালি ছুচুরি করতেছি।
এই এরা আমাদের বাড়ি কেন গো?
এই রে
ওই কাল লাগিনি গিয়ে শুনে যে মার নামে টাকা আছে, সেই লোভে পড়ে ওরা সব ঘাট তুলে নিয়ে চলে যায়।
হ্যাঁ
দেখ
আমি তো জানি এরা স্বার্থবান মানুষ, স্বার্থ ছাড়া কিছু বোঝে না, টাকা ছাড়া কিছু চেনে না। আমাদের বাড়ি কেন গো? আমাদের বাড়ি কেন? আমাদের বাড়িতে বেরো।
দেখো, ঢেকি বংশের মেয়ে ঢেকির মতো লাভ হবে না।
হ্যাঁ কে
বলি শোনো, আমি তোমার ভাসুর ওই উল্টো পাল্টা চলাফেরা করুনি।
কেন শুনি?
আমার মার পুরানো বাস তো, আমি বড় ছেলে, আমি এখানে আসতেই পারি।
না গো না,
বেশি কথা বললে একা কবে দামনা লাভি নেবো কিন্তু।
তোর বউ
ওই দেখ, তা আমি কি তোর ভাসুর বলে ছেড়ে দেবো?
কেন
তোর ভাসুর বলে মানমুড়িয়ে তোর একেবারে বগলে চেপা ছেড়ে দেবো।
আয়
আর
যাবনি বাবা, বগলে ঘাম আছে, কোথায় জড়ি ধরবে এক্ষুনি।
আয়,
সকালবেলা লোক বলবে বৌমার বগলে ভাসুর বাবা, আমার ধরার দরকার নেই। আমি নিজে নিজে নেড়া হবো আর নিজে নিজে ঘাটে উঠে যাব।
আমিও উঠবো।
এই যে আমাদের কেউ তো ঘাটে তুলতে আসে রে।
আসবে না
কেউ আসে না, ভিখারিরা আসবে কোন, তুই আমার নেড়া করতে আমি ঘাটে উঠে যাই।
হ্যাঁ
কেউ আসবে না রে, সব ভিখির ভিখির কুটুম্ব, ভালো মন্দ জিনিস পাবি।
কেউ, আসবে না।
এই ভাসুর দেখ রে দেখ, বগল কাটা ব্লাউজটা পেয়েছি, দেখ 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 দেখ।
দেখ দেখ,
বৌমা যা দেখাবে সব নিয়ে নেবো আমি।
ওরে ভাতর বউর ব্লাউজটা দে দে,
হ্যাঁ
ও ভাই, কি ওটা?
এই প্যান দে।
না, তোর বৌদি পরে কলে জল আনতে যাবে।
ও মা,
চুরুনি চুরুনি, তা কি
আই চুরুনি, এই মুখ পড়া, তোর চোখের সামনে তোর ভাই আমার চুরুনি বলে চুপ করে দাঁড়িয়ে আছে কাঠের মতো।
হ্যাঁ ঠিক করে কি রে?
তোর কি করবো জানিস? তোর এক্ষুনি এখানে ধরে চেলা করবো।
আয় না আয়,
মা বেঁচে থাকায় তোরা দুজন মিলে সব জিনিসপত্রগুলো ভোগ করলি,
আমি কি
গো
তোর বউ মার কানে দুলটাও নিল, ওই দুলটা আমার দেড়ে শীতে, ওইটা পরে তো আজকে আমি ঘাটে উঠবো।
করেছি? আয় না, ও বাবা গো, আয় আয়।
তাড়াতাড়ি দে।
বড় বৌমা, ছোট ভাই গেড়ে দে রে, ওর মাথা ভাই গেড়ে দে রে, মাথা ভাই, এই সুযোগ মাথা ভাই দে।
ছোট বাবা কি হচ্ছে কি? বড় বৌমা, ছোট বৌমা কি?
আমার বয়সে মারামারি করে পারবে না, ও কাঁচি টানায় ফাঁস হতো। হ্যাঁ, আমার বইয়ের কত কারবার কত ভালো, তোর মারের ক্যাপাসিটি।
আমি তাই বলি এত বেড়ে মতো কি জন্যে? আমারটা সে গেল কোথায়? মারামারি তাহলে পালিয়েছে কখন?
পালিয়েছে
ও মা কিছু মনে করুনি, ওরা মারামারি ক্ষেত্রে হয়ে গেছে। মা
মামা,
বাদল, তা মার কাছে এত গন্ডগোলটা কিসের বাবা?
কাজ করতে গেলে একটু আধটু হয়ে থাকে জানো মামা। আমি জানতাম মামা তুমি মার কাছে আসবে,
আমি যে কটা দিন বেঁচে আছি আসবো বাবা।
আমি জানতাম তো।
বাহ, মার গলায় দড়ি করতে খুব হালকা হয়ে গেছে। এই ক কিলো আছে?
ওই যা হয়েছে আর কি।
প্রায় 12-13 কিলো মতো আছে।
না 2 কিলো 700 নে।
বড় ভাঙ না, তা কেরাম আছি বাবা?
ভালো আছি। তোমার দিদির কাজ খুব শ্রদ্ধাচারে হচ্ছে,
এটা কি হচ্ছে?
কোপ পড়বে না যদি ভালো মন্দ আনো।
না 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 না।
বলি শোনো, এই যে আমার মানে মার কাজ এত ভালো করছি যে আমরা লোকজন দেখে আমাদের প্রশংসা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করুক না করুক।
হ্যাঁ সে বলতে
তা আমাদের তো ঘাটে তুলে দিয়ে রান্না করার লোক নেই, তুমি হোটেলে ভাত খার ঘর চলে যাবে।
হ্যাঁ,
ওই
বাহ, মার কাজ তো দারুণ কাজ করছে।
হ্যাঁ
ও মামা, মামা আমি তোমার বড় বৌমা।
হ্যাঁ, বড় বৌমার বড় বৌমা, হ্যাঁ বড়।
ওই পৃথিবী গিয়ে বসেছে, সর্বনাশ করেছে। এবারে নেমে হয় মামা হয়, নেমে হয়।
ও মা, কাপড়টা ঠিক কর না।
হ্যাঁ উনি ঘাটে তুলতে আসেন, কাপড় ঠিক করতে এসেছে উনি।
ও মামা, তুমি আমাদের ঘাটে তুলবে বলে এই শীতের সময় অনেক দূর থেকে হেঁটে হেঁটে এসে পুরো ঘেমে স্নান হয়ে গেছো।
হ্যাঁ
একদম ফ্যান হয়ে গেছে।
তোমার মুখটা একটু মুছিয়ে দি।
থাক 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 থাক। আমার বড় বৌমা আমার কোলে বলে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ মামা,
হ্যাঁ তোর হচ্ছে, দাঁড়া তোর চাপা দেবো তোর দিদির সঙ্গে আমি।
তা
বলো মামা।
বড় বৌমা, তা তোমার ড্যান্স হাঙ্গামার দল কেরম চলছে?
হ্যাঁ খুব ভালো চলছে।
তোমার ওই নাচটা ভুলতে পারি না, ওই যে চিতনো নাচটা।
কোন নাচটা মামা? মামা গো, তুই আর সেই চিতনা নাচের কথা এখনো ভুলতে পারোনি।
তা ভুলবো কি করে, প্রত্যেকদিন ইউটিউবে দেখতেছি, ভোলা যায়।
ও মামা কি বলি শোনো, ব্যাগের মধ্যে কি আছে তাড়াতাড়ি আমার দাও।
এই তোর বাক্স বন্ধ কর, কি আছে তাড়াতাড়ি যাও। কোনোদিন গুরুজন বলে মানিস, ভক্তি করিস, ভক্তি কার বলে দেখে নি, দেখে নে রে মামা।
মানিস দেখে
ও মামা,
ছোট বৌমা, ছোট বৌমা, ছোট মা, থাক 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 মা বেঁচে থাক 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 থাক।
এ বাবা মামা গো, রোদে কিরা মুখটা হনুমানের মতন হয়েছে দেখো পুজে।
হ্যাঁ, কেন বানর বলতে পারতে
ভালো হতো। শোনো না মামা, এক গ্লাস গুলো কোনটি জল করে দিয়ে খাও।
দেখ
না মা, আমার ঠান্ডা লেগে আছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার হাতে খাবে কেন? ওই চিতন নাচের হাতে খাও।
বড় ভাঙ না, তোর জন্য জ্যাকেট এনে শীতের সময় দেখ তো পছন্দ হয় কি দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমার বড় বৌমা ড্যান্স হাঙ্গামা করে, 7টা বাজার ঘুরে ঘুরে লাস্টে 1200 থেকে মিল করেছি।
হ্যাঁ
দারুণ
দারুণ
মা পর, মা পর।
দারুণ।
হেভি হয়েছে।
আমার দাও,
আর আমার ছোট বৌমার আগে মনসার ভর হতো, এখন শীতলার ভর হচ্ছে, ওই জন্য লাল শাড়ি।
ওই করে খাচ্ছে, আর কি করবো।
আর বাদল, তুই মার জন্য গোলায় দড়ি করছিস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
মার কাজ করছিস, তোর জন্য শুধু টাকা।
আমার যা দেবে তাই সই।
ও মামা, ব্যাগের মধ্যে আর কি আছে তাড়াতাড়ি দাও।
যা এনেছি সবার ভাগ করে দেবো।
ও গো মামা, তোমার বলি শোনো না, আমার ঘাটে তোলার পোশাক কি?
এই ও বড় ভাঙনা ছোট ভাঙনা হচ্ছে কি? ওহো বড় ভাঙনা ছোট ভাঙনা হচ্ছে কি?
ও গো মামা বলি শোনো না, ও গো মামা বলি শোনো না, আমার ঘাটে তোলার পোশাক কি?
ও বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি? ওহো বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি? ওহো বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি?
দেখো
তো বড় ভাঙনা, তুই গোলাদড়ি করিসনি?
হ্যাঁ না, আমি বলি ভাই করে তো আমি আবার পয়সা খরচা করবো, তারপরে গোলায় দড়ি করলে গোলা আমার কিটকিট করে বড্ড।
দেখো
দাদা কি দিনকাল পড়ে দেখো, মার জন্য গোলাদড়ি করলে কিটকিট কর।
ও মানুষ,
ওরে মার কাজ করবো পিন্ডি দেবো মামা এসো না টাকা দাও না।
আরে মুখেতে মিষ্টি ভিতরে বিষের ছুরি ছলো না, তুই দাদা না।
ও পাড়ার লোক তোমার এখন দাদা হয়েছে।
হ্যাঁ তুই শয়তান রে।
ওরে মার কাজ করবো পিন্ডি দেবো মামা এসো না টাকা দাও না।
আরে মুখেতে মিষ্টি ভিতরে বিষের ছুরি ছলো না, তুই দাদা না।
ওরে মাগেরি ভেড়া নিলে টাকারি তোরা, ওরে মাগেরি ভেড়া নিলে টাকারি তোরা, ভুলে গেলে দুজনকে।
ও বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি? ওহো বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি? ওহো বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি?
দেখো নিজে চোখে।
আচ্ছা বাদল কি একা মার দুধ খেস, তুই খাসনি?
হ্যাঁ তুমি বলো।
বলো।
ও লাস্টে হয়েছে ও কত খেয়েছে কি করে বলি বলো তিনি? আমি আগে হয়েছে আমি মনে একটু বেশি খেয়েছি, ও হয়তো একটু কম খেয়েছে।
ও মানুষ,
হাই করলি কালে অকালে সকালে মাকে ভাগ করলো, কি দিন এলো।
ও গো পরের কথায় তুমি কান্না দিয়ে গলায় দড়ি পড়ো, মায়ের কাজ করো।
করলি কালে অকালে সকালে মাকে ভাগ করলো, কি দিন এলো।
তুমি পরের কথায় ও গো কান্না দিয়ে গলায় দড়ি পড়ো, মায়ের কাজ করো।
এরা লোক দেখিয়ে দুজন ঢং করে,
আরে দিনে হরি রাতে চুরি করে,
এরা লোক দেখিয়ে দুজন ঢং করে।
দিনে হরি রাতে চুরি করে, সত্যেন বলে করব কি?
ও বড় ভাঙনা ছোট ভাঙনা হচ্ছে কি? ওহো বড় ভাঙনা ছোট ভাঙনা হচ্ছে কি? ওহো বড় বৌমা ছোট বৌমা হচ্ছে কি?
দেখো
ছি বড় ভাঙনা ছি, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে মানুষ করেছে, সেই মার কাজটা বউদের কথা শোনা তোরা আলাদা করে করছিস। তুই কি জানিস তোর বাবা যখন মারা যায় তোরা তখন ছোট্ট, কত কষ্ট দুঃখ করে তোদের মানুষ করেছি। লেখাপড়া শিখে মানুষ না হয় তোরা জানোয়ার তৈরি হয়েছিস। আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি একটা সন্তান দাও, সন্তান দাও। দেখ দিদি দেখ, তুই তো চলে গেছিস, তুই তো দেখতে পাচ্ছিস না, তোর যে দুটো সন্তান আজ শয়তানে পরিণত হয়েছে।
কি বলছো মামা?
বৌমা তোমরা একদিন মা হবে, তোমরা একদিন শাশুড়ি হবে। তোমার শাশুড়ির কাজটা যেমন ভাবে করছো তেমন ভাবে কিন্তু তোমাদের কাজটাও হবে।
না মামা
বড় ভাঙনা ছোট ভাঙনা, তোর মার কাজ তোদের করতে হবে না রে বাবা। তোরা যদি করিস তোর মার আত্মা শান্তি পাবে না। তাই আমার দিদির কাছ আমার রক্ত বিক্রি করে হলে করবো, যাতে আমার দিদির আত্মা শান্তি পায় রে বাবা, যাতে আমার দিদির আত্মা শান্তি পায়, যাতে আমার দিদির আত্মা শান্তি পায়।
মামা তুমি যেও না মামা, আমাদের তোমার মেয়ের মতো মামা। আর যদি বা তোমার নিজের মতাম পারতে এমন করে আমাদের ফেলে রেখে চলে যেতে? বলো না মামা। ওগো মামা, আমরা ভুল করেছি, তুমি আমাদের ক্ষমা করে দাও।
হ্যাঁ মামা, হ্যাঁ দিদি ঠিকই কথা বলেছে। মামা গো, আমিও ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। মামা তুমি গুরুজন, তুমি মাথার উপরে আছো, মায়ের কাজটা কিভাবে কি করলে হয়, কাজটা তুলে দিয়ে তবে তুমি যেও। তার আগে তুমি আমাদের বাড়ি ছেড়ে যেও না মামা, তুমি যেও না মামা।
বেশ বৌমা, তাই হবে।
ঠিকই বলেছ মামা, আমরা ছেলেরা কত ভুল করি যে বাবা মা আমাদের জন্ম দিল, এই যে পৃথিবীর আলো বাতাস দেখিয়েছে, এর থেকে বড় পাওনা আর কিছু নেই। কিন্তু সে বাবা মাকে আমরা শ্রদ্ধা করি না, সম্মান করি না। বাবা মা মরে গেলে তার কাজটাকে আমরা আলাদা করি। আমি কেন, মানে শিক্ষিত মানুষরা বাইরে থেকে লোক এনে আলাদা করে কাজ করে, তারা নেড়া হয় না, বলে আমরা অফিসে কাজ করি, নেড়া হতে চায় না। আমি ভুল করেছি মামা, তুমি থেকে মার কাজটা তুমি সম্পন্ন করবে। টাকা পয়সা ভাই কি দিল দেখা দরকার নেই, সমস্ত টাকা পয়সা আমি দেব, মার কাজটা আমরা সম্পূর্ণ করব। তুমি আমাদের ছেড়ে যেও না মামা, তুমি আমাদের ছেড়ে যেও না।
মামা
আয় চলে আয় মানিক রতন, মোছাবো দুটি নয়ন।
মা এক মন্দির, মায়ের উপমা নাই রে এই ত্রিভুবন।
আয় চলে আয় মানিক রতন, মোছাবো দুটি নয়ন।
মা এক মন্দির, মায়ের উপমা নাই রে এই ত্রিভুবন।
নয়ন মনি মাতৃভূমি, নয়ন মনি মাতৃভূমি, ধরি তব চরণ। মামা।
সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন।